বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিউপির শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যুতে শোক জানিয়েছে আন্তর্জাতিক ফ্রিলান্সিং প্রতিষ্ঠান ফাইবার বুধবার সন্ধ্যায় ফাইবার তাদের ভেরিফাইড অফিসিয়াল পোস্টের মাধ্যমে এই শোক জানিয়েছে পোস্টে ফাইবার জানিয়েছে মুগ্ধর মৃত্যুতে ফাইবার পরিবার গভীরভাবে শোকাহত গত সপ্তাহে মুগ্ধ তার দুই ভাই ও বাবা মাকে রেখে চিরবিদায় নিয়েছেন মুগ্ধর কাজের প্রশংসা করে ফাইবার জানায় ফ্রিলান্সিংয়ে মুগ্ধ ছিল প্রতিভাবান একজন মার্কেটার বিশেষ করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং সোশ্যাল মিডিয়া বিষয়ে তার অসাধারণ দক্ষতা ছিল এসবের বাইরে মুগ্ধ একজন ভ্রমণ পিপাসু ভালো ফুটবলার বাংলাদেশ স্কাউট সদস্য এবং সত্যিকারের মানবতাবাদী একজন মানুষ ছিলেন বলে ফাইবারের পোস্টে উল্লেখ করা হয় গত আঠারোই জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষের মধ্যে গলিবিদ্ধ হয়ে নিহত হয় মুগ্ধ মৃত্যুর কিছুক্ষণ আগে মুগ্ধর আন্দোলনকারীদের মাঝে পানি বিলানোর ভিডিও ভাইরাল হয় ফেসবুকে এরপর ফেসবুকের বিভিন্ন পোস্টে মুগ্ধর কাছের মানুষেরা জানান তিনি ছিলেন তুখুর একজন ফ্রিল্যান্সার ফাইবারে মুগ্ধর রেটিং ছিল ফাইভ স্টার যা অন্য অন্য ফ্রিল্যান্সারদের কাছে রীতিমেত পাথেও মোহাম্মদ স্যাম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি